786 সিরিয়াল নম্বরের 20 টাকার নোট আজকের বাজারে সংগ্রাহকদের কাছে সাধারণ নোটের তুলনায় অনেক বেশি মূল্যবান হতে পারে। আপনি জানেন কি, আপনার কাছে থাকা একটা সাধারণ 20 টাকার নোট, যার সিরিয়াল নম্বর শেষ হয় 786 দিয়ে, এক রাতেই আপনাকে লাখপতি করে তুলতে পারে? তাহলে চলুন, আজ আমরা জেনে নেব 786 সংখ্যা নিয়ে রহস্য, ভাগ্য আর এক আকর্ষণীয় কাহিনী। নোটে অনেক বিশেষ নিরাপত্তার বৈশিষ্ট্য আছে, যাতে জাল নোট শনাক্ত করা যায়। যেমন জলছাপ। সেই জলছাপের মধ্যে গান্ধীজির মুখ এবং সংখ্যা 20 সংখ্যা দেখা যায়। সিকিউরিটি থ্রেড, সিলভার রঙের একটা সরু রেখা দেখা যায় বা সুতোর মতো দেখা যায়। মাইক্রো লেটার, যেখানে ছোট ছোট অক্ষরের ক্যাপিটাল লেটারের RBI ও 20 লেখা আছে। ল্যাটেন্ট ইমেজ, কিছুটা কাত করে দেখলে 20 সোজা ভেসে ওঠে, স্পর্শ করলে কিছুটা অংশ উঁচু লাগে। নোটের উপর দিকে যে লাল সিরিয়াল নাম্বার থাকে, তার প্রতিটি অংশই ইউনিক। কখনো কখনো কিছু বিশেষ সিরিয়াল নাম্বার, যেমন 000786 বা 123456, সংগ্রাহকদের কাছে দুষ্প্রাপ্য হয়ে যায়। এগুলির দাম অনেক বেড়ে যায় সংগ্রহের বাজারে। তাই আপনাদের কাছে যদি এই ধরনের নোট থাকে বা নোটের মধ্যে নম্বর থাকে, সেগুলি রেখে দিন। সংগ্রহকারকদের খবর দিলে বা ওদের ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন করলে দেখবেন ওনারা নিজে থেকেই ছুটে আসছে। 20 টাকার নোট এমন একটি মূল্যবান, যা সাধারণ মানুষের রোজকার জীবনের খুব গুরুত্বপূর্ণ। টিফিন, খুচরো কেনাকাটা বা যাত্রা, প্রতিটি ক্ষেত্রে এই নোট ব্যবহৃত হয়। এলোরার কেল্লার ছবি ভারতের ঐতিহ্য, শিল্প ও ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক। এতে মিলে রয়েছে হিন্দু, জৈন ও বৌদ্ধ ধর্মের স্থাপত্য। অনেকেই এটা জানে না, যারা জানে তারা কিন্তু ঠিক সংগ্রহ করবে। কিছু নোটে প্রিন্টিং ত্রুটি থাকলে সেগুলির দাম কয়েকশো থেকে কয়েক হাজার টাকায় বিক্রি হয়। আপনার নোটে যদি সিরিয়াল নাম্বার পরিষ্কার, রং উজ্জ্বল এবং প্রিন্ট ভুল থাকে, তবু তা হতে পারে মূল্যবান সংগ্রহ। সেই ত্রুটিপূর্ণ নোটগুলি আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে ভালো কাজে আসবে। 20 টাকার নোটের 786 সিরিয়াল নম্বরটি ভারতের এবং দক্ষিণ এশিয়ার সংস্কৃতিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর্ষণীয় বিষয়। বিশেষত ব্যাংক নোট সংগ্রাহক ও মুসলিম দর্শকদের কাছে এই 786 সংখ্যাটি শুধু ভাগ্য এবং সৌভাগ্যের প্রতীকই নয়, বরং আরবিতে বিসমিল্লাহ ই রহমান ই রহিম এর সংখ্যাগত মান হিসেবেও বিবেচিত হয়, যা ইসলামে খুবই পবিত্র হিসেবে ধরা হয়। সিরিয়াল নম্বর 786 এর মানেটা কি? 786কে ইসলামী সংস্কৃতিতে বিসমিল্লাহ ই রহম ই রহিম এটা বলা হয়ে থাকে। এর অর্থ হল আল্লাহর নামে যিনি পরম দয়ালু ও করুণাময়। এর সাংখ্যিক প্রতীক হিসেবে মানা হয়। ভারতের অনেক মুসলমান মানুষ বিশ্বাস করেন 786 ভাগ্যসূচক এবং এটি ব্যবসার কাগজ, দাওয়াতনামা বা গুরুত্বপূর্ণ কাজের শুরুতে লেখা হয়। ব্যাংক নোটে 786 থাকলে তা অত্যন্ত লাকি ও সংগ্রহযোগ্য বলে মনে করা হয়। হিন্দু দর্শকদের কাছে কিছু সূত্রে এটি ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক হিসেবে দেখা হয়। শুধুমাত্র 786 থাকলে, বিশেষত যদি সিরিয়ালটি হয় 000786 বা 000786 বা 786000 786000 এবং পুরোটাই যদি হয় 786 786, এ ধরনের নোটের চাহিদা ও দাম অনেকটা বেশি। 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 2000 টাকা, যদিও 2000 টাকা এখন আমাদের ভারতবর্ষে পাওয়া যায় না। যে কোনো মূল্যের নোটে যদি 786 থাকে, বিশেষত অখণ্ড বা নূতন অবস্থায়, তা অনেক সময় বিশাল মূল্যে বিক্রি হয়, কখনো 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলি সংগ্রাহকরা অনলাইন বা নুমিসম্যাটিক ফোরামে কেনাবেচা করে। বন্ধুরা, 786 সিরিয়াল নম্বরের 20 টাকার নোট আজকের বাজারে সংগ্রাহকদের কাছে সাধারণ নোটের তুলনায় অনেক বেশি মূল্যবান, বিশেষত যদি নোটটি নূতন বা অক্ষত অবস্থায় থাকে তাহলে। বর্তমানে অনলাইন সংগ্রাহক মার্কেট ও নুমিসম্যাটিক ফোরামে 786 সিরিয়াল নম্বরের নোট 200 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যায়। আবার কমন সিরিয়াল হলে 500, 1500 টাকা দাম পাওয়া যায়। বাজারে সম্পূর্ণ 000786 বা 000786 বা 786 ক্রস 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 বা এক্স, তিনটা পেছন দিকে এক্স থাকবে, এ ধরনের নোটের দাম আরও বাড়তে পারে আশা করা যাচ্ছে। যদি আপনাদের কাছে এই ধরনের নোটগুলি থাকে অবশ্যই সংগ্রহ করে রাখবেন। আপনারা বিক্রি করবেন কোথায়, কোথায় রাখবেন? আজকাল দেখা যাচ্ছে ইউটিউবে অনেকেই এসব নিয়ে ভিডিও দিচ্ছে, ওনারা ফোন নাম্বার পর্যন্ত দিয়ে দিচ্ছে।
ওনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়াও আপনারা ইচ্ছে করলে অনলাইন মূল্যায়ন প্ল্যাটফর্ম বা সংগ্রাহক ফোরামের নোটের ছবি আপলোড করে রিয়েল টাইম দাম দর জানতে পারেন। তবে আজকের বাজারে এই নোটের মূল্য সাধারণভাবে 500 থেকে 5000 টাকা পর্যন্ত হতে পারে। তবে নোটের অবস্থা, চাহিদা ক্রেতাদের উপর নির্ভর করবে। এটা চাহিদার উপর এটার দামটা নিশ্চিত করা হয়। তাই আপনাদের কাছে যদি এই ধরনের কোনো নোট থেকে থাকে, আপনারা যত্ন করে রেখে দিতে পারেন। আর ফোন নাম্বার থাকে, অনেকেই ভিডিও করেন, ওনারা ফোন নাম্বার দিয়ে দেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো আমার কাছে এই একটাই নোট আছে, আমি একটাই পেয়েছি। আমার কাছেও অনেক পুরনো নোট আমি রেখে দিয়েছি। তাছাড়া আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমার এই চ্যানেলের মধ্যে আমি কয়েনগুলি নিয়েও আপনাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি। তো কয়েন জমানো বা টাকা জমানো এটা অনেকেরই একটা হবির মতো, শখের মতো। সবাই বিক্রি করে না, আবার অনেকে আছে বিক্রি করে দেয়। তো আমার কাছে এগুলি আছে, তাই আমি এগুলি আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমি দেখেছি, আমি যেহেতু ভালোবাসি এসব, তাই আমি এসব ভিডিও একটু দেখি। অনেক দাদা ভাইরা আছে, ওনারা ভিডিও করে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে মানুষ আসছে ওনার কাছে। তো এরকমভাবে আপনারাও আপনাদের কাছে দাঁড়িয়ে যদি কেউ থাকে বা আপনারা ফোন নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।